সম্মতি ছাড়া ব্যভিচার হয় না। সুন্দর একটি ঘটনা আপনাদের জন্য নিয়ে আসলাম। এক মহিলা ছিল ব্যভিচারিণী। সে মহিলা বাদশাহর দরবারে যায়া একজন পুরুষ লোকের নামে অভিযোগ করলো, বাদশাহ, এই পুরুষ লোকটা আমার সাথে ব্যভিচার করেছে। পরবর্তীতে বাদশাহ সেই পুরুষ লোকটাকে খবর দিল। খবর দিয়ে বলল যে, তুমি কি ওই মহিলার সাথে ব্যভিচার করেছ? পুরুষ লোকটি বলে যে, না, আমি করিনি। কিন্তু মহিলার দাবি হলো যে সে আমার সাথে ব্যভিচার করেছে। পরবর্তীতে বাদশাহ বুদ্ধি করে সেই মহিলাকে 10টা টাকা দিলেন। দিয়ে বললেন যে, তুমি এই 10 টাকা নিয়ে যাও, চলে যাইবা, এই 10টা টাকা কাউকে দিবা না, আবার শনিবার এই টাকাটা নিয়ে আমার কাছে আসবা। তো মহিলা চলে গেছে। এদিক দিয়ে বাদশাহ সেই পুরুষ লোকটাকে বলল, তুমি যে এ মহিলার কাছ থেকে সেই টাকাটা নিয়ে আসবা। এখন এই পুরুষ লোকটি যায় সেই মহিলাকে পথের মাঝখানে এক জায়গায় ধরছে। ধরার পরে মহিলার কাছ থেকে জোর করে সেই টাকাটা আনতে চাইছে, কিন্তু মহিলায় পুরুষ লোকটাকে সেই টাকাটা দেয়নি। তো পুরুষ লোকটাও চলে গেছে, মহিলাটাও চলে গেছে। চলে যাওয়ার পরে শনিবারে যখন আসছে, তখন সেই পুরুষ লোককে বলে যে, তুমি কি মহিলা থেকে টাকাটা আনছো? <clears throat> পুরুষ লোকটা বলল, আমি জোরাজুরি করছি কিন্তু আনতে পারিনি। মহিলাকে বলল, তোমার সেই 10 টাকা কই? মহিলা বলল, এই যে বাদশাহ, সেই 10 টাকা নেন। তো পরবর্তীতে বাদশাহ বলল যে 10 টাকা তোমার থেকে কেউ নিতে চাইছে? মহিলা বলল, এই পুরুষ লোকটা আমার থেকে 10 টাকা নিতে চাইছে, জোরাজুরি করছে, কিন্তু আমি দেইনি, সে নিতে পারেনি। এবার সেই মহিলা ধরা খাইছে। বাদশাহ বলতেছে যে, তুমি সম্মতি দেও নাই, তুমি সম্মতি না দেওয়ার কারণে এই লোকটায় তোমার থেকে 10 টাকা কেড়ে নিতে পারে নাই। তাহলে তুমি যদি জিনার কাজে ব্যভিচারে রাজি না হইতা, তাহলে এই পুরুষে তোমার সাথে কিভাবে ব্যভিচার করছে? এবার তুমি বলো। যে পুরুষ তোমার হাত থেকে টাকা নিতে পারে না তোমার সম্মতি ছাড়া, সেই পুরুষে এত গোপন জায়গায় তোমার সাথে কিভাবে ব্যভিচার করছে তোমার সম্মতি ছাড়া? নিশ্চয়ই তুমি এই পুরুষের নামে হয়তো মিথ্যা অপবাদ দিয়েছ, আর না হইলে তুমি তোমার সম্মতির মাধ্যমে এই পুরুষ লোকটাই তোমার সাথে ব্যভিচার করছে। যেভাবেই করুক, সুতরাং তুমি মহিলাই দায়ী। সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা like, share, comment করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।